আসসালামু আলাইকুম everyone, welcome back to my new recipe. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি। চাইনিজ আইটেমের সবচেয়ে জনপ্রিয় একটা খাবার বিফ সিজলিং। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাতে বিফ সিজলিংটা খুবই বেশি মজাদার হয়, তাই আপনাদের সাথে শেয়ার করব আজকের আমার রেসিপিটি। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে হাফ কেজি সলিড মাংস নিয়েছি। ট্রাই করবেন সলিড মাংসটা নেওয়ার জন্য। মাংসটাকে আমি ম্যারিনেট করার জন্য কি কি মশলা ব্যবহার করেছি চলেন দেখা যাক। দিয়েছি এখানে 1 চামচের মতো মরিচের গুঁড়া, দিয়েছি হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। দিয়েছি 1 চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো রসুন বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ। আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। ট্রাই করবেন হাতের সাহায্যে কাজটা করার জন্য। তারপর এখানে দিব 1 থেকে 2 চামচের মতো লেবুর রস। যদি লেবুর রসটা আপনার হাতের কাছে না থাকে তাহলে দিতে পারেন এখানে ভিনেগার। আমি এখানে দিয়েছি 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার। অবশ্যই ট্রাই করবেন ম্যারিনেট করার সময় কর্নফ্লাওয়ারটা অ্যাড করার জন্য, তাহলে এটা থিকনেসটা কিন্তু খুবই ভালো আসে আর একদম হুবহু রেস্টুরেন্টের মতো হবে। আমি মাংসটাকে প্রায় আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। যদি আপনার হাতের সময় খুবই কম থাকে তাহলে আপনি 10 থেকে 15 মিনিটের জন্য করতে পারেন।
আগে থেকে মাংসটা ম্যারিনেট করলে ওই মাংসের ফ্লেভারটা খুবই বেশি ভালো আসে, ঝাল লবণ খুব ভালোভাবে মাংসে প্রবেশ করতে পারে। এখানে দিয়েছি আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো সাদা তেলটা। আপনারা চাইলে এই রেসিপিটা অলিভ অয়েল বা সরষের তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে কুক করতে থাকবো। মাংস থেকে যে পানিটা বের হবে আমি সেটা দিয়ে 5 থেকে 6 মিনিট কুক করব। আমি এখানে কোনো রকম কোনো পানি ব্যবহার করব না। শুরু থেকে যদি আপনি পানিটা ব্যবহার করেন তাহলে কিন্তু মাংসের ফ্লেভার টেস্ট কোনোটাই ভালো আসবে না। এই রেসিপির মেইন পার্টে হচ্ছে যে আপনার মাংসটা খুবই বেশি টেস্টি অ্যান্ড মজার হতে হবে। এরপর আমি 5 থেকে 6 মিনিট পর কষানোর পর এখানে আমি হাফ কাপ বা 1 কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। ট্রাই করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য। এই রেসিপির জন্য আমি খুব মজাদার একটা সস তৈরি করব। দিয়েছি এখানে 2 চামচের মতো টমেটো সস, 2 চামচের মতো চিলি সস, দিব 2 থেকে 3 চামচের মতো সয়া সস। আমি সয়া সস লাইটটা ব্যবহার করেছি, আপনি যদি ডার্কটা ব্যবহার করেন অবশ্যই এখানে 1 থেকে 1.5 চামচ ব্যবহার করবেন। দিয়েছি এখানে চিলি ফ্লেক্স 1 থেকে 2 চামচের মতো। দেব কালো গোলমরিচ হাফ চামচ, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হাফ চামচের মতো চিনি। আমার কিন্তু সসটা একদম সম্পূর্ণ রেডি। এর মাঝে আমি চেক করে নিব আমার মাংসটা কেমন সিদ্ধ হয়েছে।
ঝোলটা একদম টেনে আসলে তখন এখানে আমি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা আর একটু দেখে নিব। যদি আপনি মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ না হয় সেখানে কিন্তু আপনি কিছু পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয় নাই, তাই আমি এখানে 1 কাপের মতো পানি ব্যবহার করেছি।
ট্রাই করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য। ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য মাংসটাকে আমি রান্না করতে রাখবো। ঝোলটা অনেকটা কমিয়ে আসলে আর মাংসটা কিন্তু অটোমেটিক অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি আবারও দেখে নিচ্ছি কতটুকু ঝোল আছে। আমি আরও সামান্য ঝোল কমিয়ে নিব। মাখা মাখা গায়ে যখন ঝোল থাকবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে রাখতে হবে। সিজনিং বানানোর জন্য এখানে কিছু ভেজিটেবল লাগবে। আমি নিয়েছি এখানে দুই রকমের ক্যাপসিকাম নিয়েছি, দুই রকমের ক্যাপসিকাম, লাল সবুজ, তারপরে নিয়েছি গাজর, কাঁচামরিচ আর পেঁয়াজ। আমি এখানে 1 কাপ পরিমাণে করে আমি নিয়েছি ক্যাপসিকাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেখতে পারেন। এখানে আমার অলমোস্ট মাংসটা সিদ্ধ হয়ে ঝোলটা একদম পুরোপুরি টেনে গিয়েছে। এখন আমি আরেকটি স্টেপে চলে যাব। এখানে দিয়ে দেবো আমি প্রায় 2 থেকে 3 চামচের মতো রসুন কুচি, প্রায় একটা আস্ত একটা রসুন কুচি এখানে ব্যবহার করতে হবে। রসুনটা একটু যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখন এখানে আমি বাকি উপকরণটা ব্যবহার করব। একটু গোল্ডেন গোল্ডেন কালার হয়ে আসলে তখনই কিন্তু আমি এখানে দিয়ে দিব গাজর। যে সবজিটা সিদ্ধ হতে একটু টাইম লাগে সে সবজিটা আমি এখানে আগে দিয়ে দিব। গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি এখানে 1 থেকে 2 মিনিটের মতো গাজরটাকে কুক করে নিয়েছি। এরপর এখানে আমি যে সবজিটা কেটেছি বাকি সবজিগুলো আমি এখানে অ্যাড করে দিব। আর অবশ্যই ট্রাই করবেন আমি সবজিগুলো যেভাবে কেটেছি ঠিক এভাবে কাটার জন্য, তাহলে দেখতেও সুন্দর লাগে আর এটা পরিবেশন ভালো আসে, খেতেও অনেক বেশি মজা। এরপর আমি এটাকে হাই হিটে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো কুক করে নেব। অবশ্যই হাই হিট করে কুক করতে হবে। এরপর আমি যে সসটা তৈরি করেছি আমি এখানে সেই সসটা অ্যাড করে দিব।
বিফ সিজলিং তৈরি করার জন্য আপনাকে মাস্ট কিন্তু অবশ্যই সসটা তৈরি করে নিতে হবে। আপনি সসটা যখন তৈরি করে নেবেন এই খাবারে এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। ট্রাই করবেন এই সসটা আমি যেভাবে মেক করেছি এভাবে করার জন্য। এরপর আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। আমি 2 চামচ কর্নফ্লাওয়ারে 1 কাপ পানিতে মিক্স করে আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। যখন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর একটু থিকনেস হয়ে যাবে তখনই কিন্তু এখানে আমি মাংসটা ব্যবহার করব। এটা কালারটা খুবই সুন্দর আসছে একমাত্র সসটার কারণে, তাই অবশ্যই ট্রাই করবেন সসটা দেওয়ার জন্য। এই জন্য আপনাদের সাথে আমি বারবার একই কথাটা রিপিট করছি। এরপর আমি এখানে মাংসটাই দিয়ে দিব। যেহেতু আমার মাংস আগে থেকে সিদ্ধ, আমি এটাকে খুব বেশিক্ষণ রাখবো না, না হলে কিন্তু ক্যাপসিকামটা কিন্তু একটু নেতিয়ে যাবে, বেশি নেতিয়ে যাবে। আমরা যখন রেস্টুরেন্টে চাইনিজ খাবারগুলো খাই তখন কিন্তু দেখতেই পারবেন যে যখন সবজিগুলো একটু একটু হালকা হালকা একটু কাঁচা থাকে, এই অবস্থায় আমাকে বিফ সিজনিংটা নামিয়ে নিতে হবে। তো আমি এখানে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো খুব ভালোভাবে সুন্দরভাবে কুক করে নিয়েছি। আর মাশাআল্লাহ কালারটাও খুবই সুন্দর এসেছে, আর টেস্টের কথা তো আর নাই বললাম, খুবই মজাদার হয়েছে। অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করে দেবেন। তো আমার অলমোস্ট কিন্তু এই মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এরপর আমি বাকি স্টেপে যাব। আমি এখানে দিয়ে দিব হচ্ছে যে 1 থেকে 2 চামচের মতো বাটার। বাটারটা অবশ্যই আপনাকে দিতে হবে, তাহলে কিন্তু লাস্টে যে বাটারটা দেবেন সেটা কিন্তু খাবারে একটা সুন্দর স্মেল অ্যাড করবে আর ইভেন টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে।
এরপর আমি গরম গরম বাটার যখন হয়েছে তখনই কিন্তু আমি বিফ সিজলিংটা দিয়ে দিয়েছি। এটাই কিন্তু একদম লাস্ট একটা স্টেপ, আর এটাও সবচেয়ে ইম্পর্টেন্ট একটা স্টেপ। তো ট্রাই করবেন আমি যেভাবে করেছি আজকের রেসিপিটি ঠিক ফলো করে এভাবে করার জন্য। আশা করি আপনাদের রেসিপি সবার অনেক বেশি ভালো লেগেছে। যদি হুবহু রেস্টুরেন্ট স্টাইলে করতে চান অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আপনাদের সাথে এই সুন্দর রেসিপিটা শেয়ার করে আমার নিজেরই খুবই ভালো লেগেছে। আর দেখিয়ে বুঝতে পেরেছেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর এসেছে। আর অনেস্টলি স্পিকিং খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছে। এটা যে কোনো রাইসের সাথে আপনি খেতেই পারেন, মানে এটা এমনিও অনেক বেশি মজা যদি আপনি এমনি খেতে চান। আমার রেসিপিটি যদি আপনাদের খুবই বেশি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাথে আমি যেন যে কোনো রেসিপি নতুন নতুন শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching. আসসালামু আলাইকুম।